নামাজের বিছানা পা দিয়ে ঠিক করা যাবে কি না বেসিং উপরে পাতলে উজু করা যাবে না পাকা চুল তোলা যাবে কি না বিছানা জায়নামাজ নামাজ বিছিয়ে নামাজ পড়া যাবে কিনা গর্বের বাচ্চা নষ্ট হলে কতদিন পর নামাজ পড়া যাবে মেরা হিজাবের উপর সেজদা করলে তা হয় না এ বিষয়ে আমাকে একটু জান উপকৃত হতাম দেনমোহর আদায় করা আগে স্ত্রী মারা গেলে দেনমোহর কিভাবে আদায় করবো সংসার বাঁচানোর জন্য এবং মায়ের সম্মান রক্ষার জন্য স্বামীর কাছে মিথ্যা কথা বলা যাবে কিনা বাসায় সালাত আদায় করার সময় আমার পোষা বিড়াল সামনে এসে বসে থাকে এতে সালাত হবে কিনা হায়জ অবস্থায় কি রাতে করা যাবে আর এই অবস্থায় কি কি আমল করা যায় আমি বাইরে থাকি আমি যদি আমার বইয়ের গোপন ছবি মোবাইলে রেখে পরে দেখি আমার কি গুণা হবে কাজী ছাড়া দুজন দি কারিমা পড়ে বিয়ে করে বিবাহ হবে কিনা অন্তরে কুচিন্তা আসে এবং আমলের ইয়ে আস আমাকে পরামর্শ দেন প্লিজ নামাজ পড়ার মধ্যে হাত দিয়ে মাথা চুলকায় বা যে কোনো জায়গায় হাত দেয় সেটা করলে নামাজ হবে মেরা ফর্সা হওয়ার জন্য কোন ক্রিম নিতে পারবে কি না প্রিয় দর্শক আপনাদের যে সমস্ত প্রশ্ন ইতিমধ্যে আমাদের কাছে চলে এসছে আমরা সে সমস্ত প্রশ্ন দেয়া শুরু জান্নাতুল নাইম জানতে চেয়েছেন হায় অবস্থায় কি রাতে সিজদা করা যাবে আর এই অবস্থায় কি কি আমল করা যায় মাসিক অবস্থায় মেয়েরা সিজদা দিবেন না পঁচাত্তর নামাজ পড়বেন না বা কোনো নামাজ পড়বেন না কোরআন স্পর্শ করবেন না এবং তফ করবেন না এছাড়া রোজা রাখবেন না স্বামী সহবাস করবেন না এছাড়া যে কোনো কাজ তারা করছেন আল্লাহ কাছে প্রার্থনা ইসলাম বই বস্তু পড়ায় সব কাজগুলো তারা করতে পারবেন কোনো সমস্যা নেই আল মুজাহি জানতে চেয়েছেন বাসায় সালাত আদায় করার সময় আমার পোষা বিড়াল সামনে এসে বসে থাকে এতে সালাত হবে কিনা জি আল মুজাহি ভাই কোনো অসুবিধা নেই আর পোষা বিড়াল যদি সামনে এসে বসে থাকে আপনার সালাত আদায় হয়ে যাবে কৃষিলা আহমেদ আপনি জানতেছেন সংসার বাঁচানোর জন্য এবং মায়ের সম্মান রক্ষার জন্য স্বামীর কাছে মিথ্যা কথা বলা যাবে কিনা সংসার বাঁচানোর জন্য যদি হয় তাহলে কথা ঘুরিয়ে বলবেন সরাসরি মিথ্যা না হলে মিথ্যা কথাটাকেই এমন ভাবে বলবেন যে সত্যি মিথ্যা দুটি সম্ভাবনা আছে একটু ঘুরিয়ে বলবেন তাহলে সেটি জায়জ হবে কোনো অসুবিধা নেই আর তাছাড়া স্বামী স্ত্রী একে অন্যের সাথে মিথ্যা কথা বলতে পারে তাদের প্রশংসামূলক বা সংসার রক্ষার জন্য যদি একান্ত বাধ্য হন তবে আবারও বলছি ঘুরিয়ে বলবেন সরাসরি মিথ্যা নয় এবারে মানসুর আলী জানতে চেয়েছেন দেনমোহর আদায় করার আগে স্ত্রী মারা গেলে দেনমোহর কিভাবে আদায় করুন দেনমোহর করার আগেই যদি স্ত্রী মারা যান আল্লাহ মাফ করুন তাহলে এটা তো স্ত্রীর পাওনা ছিল এটি আপনি স্ত্রীর ওয়ারিস যারা তাদের মধ্যে যার যত রোগ প্রাপ্য আছে সে হারে বন্টন করে দিতে পারেন অথবা তার পক্ষ থেকে আল্লাহ রাস্তা দান করে দিলেন যারা সব তিনি পেয়ে যান সাইফুর রহমান সিয়াম জানতে চেয়েছেন পাকা চুল তোলা যাবে কি না পাকা চুল আপনার একটা বা দুইটা হয় সেটা তোলা উচিত না কোনো কোনো হাদিস সেটি নিষিদ্ধ রয়েছে বিশেষ করে নিজের বয়স লোকানোর জন্য অনেকেই কাজটি করে থাকেন এটি না করাই উচিত নীলুফার ইয়াসমিন মাইশা আপনি জানতে চেয়েছেন সম্প্রতি একটা মাদ্রাসায় পড়া বোনের কাছ থেকে শুনেছি মেরা হিজাবের উপর সেজদা করলে তা হয় না এ বিষয়ে আমাকে একটু জানা উপকৃত হবে হতাম বোন এটি ভুল কথা যদি কেউ বলে থাকেন যে হিজাবের উপর সেদ্ধা করলে সেদ্ধা হবে না কপালের উপর হিজাব থাকলে সেখানে সেদ্ধা করলে সেদ্ধা হবে কোনো অসুবিধা নেই কোথাও নিষেদ্ধ নাই করা দিয়েছে যদি গোপাল করে কাপড় থাকলে সিদ্ধা হবে না তবে আহ মুখমণ্ডল ঢেকে সিদ্ধা করা উচিত নয় সাধারণ অবস্থা যেখানে অন্য কোনো পরপুরুষ নেই সেখানে আপনি মুখমন্ডল না ডেকে ওটা খুলে সিদ্ধা করতে হবে দেশি স্পষ্টভাবে মুখমণ্ডল ঢেকে সিদ্ধা করার পর নিষেজ্ঞা রয়েছে আব্দুর মান্নান জানতে চেয়েছেন আমি বাইরে থাকি আমি যদি আমার বইয়ের গোপন ছবি মোবাইলে রেখে পরে দেখি আমার কি গুনা হবে না ভাই আপনার স্ত্রীর একান্তের বা আপনার একান্ত মুহূর্তের ছবি বা যে কোনো ধরনের ছবি ভিডিও আপনার কাছে থাকলে সেটা আপনি দেখতে পারেন গোপনে কোনো অসুবিধা নেই এতে আপনার কোনো গুণ হবে না তবে মনে রাখতে হবে যে এতে তার প্রাইভেসি যাতে লঙ্ঘন না হয় অর্থাৎ অন্য কারোর নাগালে যেন এটি চলে না যায় সেজন্য প্রোফাইল লক দিয়ে বা বিভিন্ন ভাবে সেটিকে আপনার নিরাপদে সংরক্ষণ করতে হবে আপনি দেখতে পান কোনো অসুবিধা নেই এরপরে এমডি আমিরুল ইসলাম জানতে চেয়েছেন কাজী ছাড়া দুজন যদি কারিমা পড়ে বিয়ে করে বিবাহ হবে কিনা দুজন যদি একজন প্রস্তাব করেন একজন প্রস্তাব গ্রহণ করেন এবং দুজন সাক্ষী উপস্থিত থাকে মহানা নির্ধারণ করা থাকে অভিভাবকদের সম্মতি থাকে কোনো অসুবিধা নেই বিয়ে হয়ে যাবে যদিও ছেলেদের প্রাপ্তবয়স্ক ছেলের জন্য অভিভাবকের সম্মতি কারোর শর্ত নয় প্রাপ্তবয়স্ক মেয়েদের ব্যাপারে অভিভাবকের সম্মতিকে শর্ত করেছেন অনেক ওলামায়করাম যদি ইমাম আবু হানিফার মাঝাব শর্ত নয় তো বিবাহের মৌলিক শর্ত হলো তাদের উভয়ের প্রস্তাব এবং সম্মতি দুজন সাক্ষী শুনবেন পুরুষ সাক্ষী শুনবেন এবং মহানা নির্ধারণ করবে সেগুলো থাকলে বিয়ে হয়ে যাবে কাজী এটা বিয়ের জন্য আবশ্যক নয় কাজী ছাড়াও বিয়ে হতে পারে আবদুল্লাহ আল মামুন জানতে চেয়েছেন অন্তরে কুচিন্তা আসে এবং আমলের ইয়া আসে আমাকে পরামর্শ দেন প্লিজ কুচিন্তা এবং খারাপ চিন্তা ভাবনা এগুলো দূর করার জন্য বেশ কয়েকটি ভিডিও আমাদের আছে সেগুলো দেখে নেবেন ইনশাল্লাহ আপনি বাজে কোনো চিন্তা আসলে বাম দিকে থুতু ফেলে তিনবার আমন্ত বিল্লাহি ওয়ারাসুলহি এটা পড়বেন সেই সাথে আল্লাহ তালার কাছে দোয়া করবেন পানা চাইবেন আল্লাহ আল্লাহ্মা জাল ওয়াসা ওসা কালবি হাসিয়া আল্লাহ আমার অন্তর কুমন্ত্রণাগুলোকে আপনার ভয় দিয়ে আপনি পরিবর্তন করে দিন এভাবে আল্লাহ কাছে দোয়া করতে পারেন নিজের ভাষায় আপনি বলতে পারেন সেই সাথে আপনার আল্লাহকে নিয়ে যদি বাজে চিন্তা আসে তার জন্য আলাদা কিছু পরামর্শ আছে আমাদের ভিডিওতে দেখে নিবেন ইয়া আসলে সমস্ত আমলকে লুকিয়ে করার চেষ্টা করবেন এই প্রবণতা আপনার মধ্যে থাকলে এবং এই কসরত আপনি কিছুদিন করলে ইনশাআল্লাহ রিয়া দূর হয়ে যাবে আর এবার তরফ দ্বারা জানতে চেয়েছেন কুড়িয়ে পাওয়া নবজাতক শিশু নিজ সন্তানের মতো প্রতিপালনের ক্ষেত্রে তার পিতা মাতার নাম কি নিজেদেরটাই ব্যবহার করতে পারবো নইলে তার স্কুলে ভর্তি আইডি বিভিন্ন ক্ষেত্রে সমস্যা দেখা দিবে সমাজে সে তো প্রতিটি ক্ষেত্রে হেয়া প্রতিপন্ন হবে খুব চিন্তা আছে আশা করি সঠিক নির্দেশনা না পাবো বোন যদি কুড়িয়ে পাওয়া হয় এবং তার বাবা মাকে কোনোভাবেই খুঁজে বের করা হয় আজকাল বিভিন্ন খুঁজে পাওয়ার স্কুপ থাকতে পারে যদি থাকে তাহলে সে চেষ্টা করতে হবে যদি কোনো ভাবে বাবা মা খুঁজে পাওয়া না যায় তাহলে সেক্ষেত্রে ওই যারা লালন পালন করছেন তার জীবনের মানে তার লাইফ যাতে সহজভাবে চলতে পারে সেটা সুবিধার্থে তাদের বাবা ঘরে তাদের নাম তারা উল্লেখ করতে পারেন অসুবিধা নেই আর লালন পালন ব্যক্তিকে বাবা মার ঘরে নাম উল্লেখ করলেও প্রকৃত ঘটনাকে তারা লুকানোর চেষ্টা করবেন না সেটি যেন সবাই জানে সন্তান জানে যে তার বাবা মা ভিন্ন কেউ বাকি তার সুবিধার দিকে লক্ষ্য করে রূপক অর্থে নিজেদেরকে বাবা মা হিসাবে পেশ করতে পারে তাহিদুল ইসলাম পলার জানতে যে নামাজ পড়ার মধ্যে হাত দিয়ে মাথা চুলকায় বা যে কোনো জায়গায় হাত দেয় সেটা করলে কি নামাজ হবে হালকা যদি চুলকায় নামাজ হয়ে যাবে কোনো অসুবিধা নেই বা হালকা একটু হাত দিলে সমস্যা নেই কিন্তু এত বেশি চুলকালো ধরুন দুই হাত ছেড়ে দিয়ে আপনি খুব আরামসে এমন ভাবে চুলকালেন যে একজন সাধারণ মানুষ বাহির থেকে আপনাকে দেখে আপনি কি নামাজে আসেন কিনা সেটা নিয়ে তার সন্দেহ হয় অথবা আপনি নামাজে আসেন বুঝতে না পারে এরকম যদি হয় তাহলে এটাকে আমল কাসির বলা হয় এরকম আমল কাসির করলে নামাজ হবে না আর যদি হাইয়া আছে নামাজের রূপ আছে আপনি সেই রকম ইয়ের মধ্যেই আছেন নামাজের অবস্থার মধ্যেই আপনি আছেন বোঝা যায় যে আপনি নামাজে আছেন সে অবস্থা বজায় রেখে ধরুন হাতে একটা বাধা আছে আর একটা দিয়ে হালকা একটু চুল কালেন মনে হয় দেখলে বুঝতে পারতেছে যে আপনি নামাজে আছেন আপনার ভাবভঙ্গি বাঁধা এটা বোঝা যাচ্ছে এরকম যদি হয় তাহলে এটুকু চুলকালে কোনো অসুবিধা হবে না জায়জ হবে আলামিন আমিন হুসেন জানতে চেয়েছেন গর্বের বাচ্চা নষ্ট হলে কতদিন পর নামাজ পড়া যাবে গর্বের বাচ্চা যদি নষ্ট হয়ে যায় এবং রক্ত ব্লিডিং হতে থাকে নেফাস হতে থাকে যেটাকে বলা হয় সেটা হলে সর্বোচ্চ চল্লিশ দিন পর্যন্ত তিনি নামাজ থেকে বেরোতে থাকবেন তারপর নামাজ পড়তে হবে ব্লিডিং থাকলেও আজ ব্লিডিংটা তার আগে বন্ধ হয়ে যায় দিন ত্রিশ দিনের মাথায় তাহলে যখন বন্ধ হবে তখন দেখবেন নামাজ শুরু করবেন এরপরে এমডি নূর আলম জিকু আপনি জানতে চেয়েছেন মেয়েরা ফর্সা হওয়ার জন্য কোন ক্রিম নিতে পারবে কি না নিজের সৌন্দর্যকে নিজের প্রকৃত রঙকে লুকানোর জন্য যদি এরকম কোন ক্রিম ব্যবহার করে বিয়ে সুবিধার জন্য যাতে মানে ফর্সা দেখে বিয়ে করে পরবর্তী দেখবো যে পুরো শরীর কালো এরকম করলে প্রতারণা হবে সেজন্য এটা হবে হারাম হবে আর এমনিতেই নিজের রূপচর্চার অংশ হিসাবে যদি তিনি করেন এখানে কাউকে প্রতারণা করার কোনো স্কোপই নেই ধরুন বিয়ে হয়ে গেছে কথার কথা অথবা বিয়ের এখনো আলোচনাই নেই তো এই জায়গা থেকে জাস্ট নিজেকে সুন্দর হিসাবে প্রকাশ করার জন্য করছেন তাহলে সেটা করতে পারেন আর যদি এখানে ব্যাপক পরিবর্তন হয় অর্থাৎ গোটা টোটাল চেঞ্জ হয়ে যায় তাহলে সেটা জায়েজ নাই কারণ লাত আব্দুল আল খালকিল্লা আল্লাহ সৃষ্টিতে পরিবর্তন করা জায়েজ নাই আলেয়া খানম জানতে চেয়েছেন বিছানা যায় নামাজ বিছিয়ে নামাজ পড়া যাবে কিনা বিছানা যায় নামাজ পিড়িয়ে বিছিয়ে নামাজ পড়া যাবে কোনো অসুবিধা নেই যারা জানতেছেন বেসিংয়ের উপরে পাতুলে উজু করা যাবে কিনা হাবুন বেশি আপনি করতে পারেন কোনো অসুবিধা নেই যদি আপনি থাকে বা নিচে পানি পড়ে অন্যদের পরিবেশ নষ্ট না হয় বা সেটা মুছে না করা উচিত লঙ্ঘন হতে পারে বা দেখতে খারাপ দেখা যেতে পারে অন্য অধিকারের ব্যাপারটা সেখানে থাকে তো সেজন্য এমনটি না করা উচিত পাবলিক প্লেসে তা জানতেছেন নামাজের বিছানা পা দিয়ে ঠিক করা যাবে কি না নামাজের বিছানা পা দিয়ে ঠিক করতে কোনো অসুবিধা নেই